নিচে একটি দীর্ঘ ও মায়াময় ডাইনি গল্প দিচ্ছি, যাতে রয়েছে রোমাঞ্চ, জাদু এবং হৃদয় ছোঁয়া বন্ধুত্বের গল্প। গল্প: ডাইনির দীপ্তি ও হারানো রাজ্য। অনেক দূরের এক পর্বতবেষ্টিত উপত্যকায় ছিল এক রহস্যময় গ্রাম, নামের ছিল অরিনোরা। সেখানে কেউ কেউ বলত, এই গ্রামের উপর এক পুরনো জাদু কাজ করে, আর তার পেছনে আছে এক প্রাচীন ডাইনি, যার নাম দীপ্তি। দীপ্তি ছিল অন্য সব ডাইনির চেয়ে আলাদা। তার চোখে ছিল তারার মতো ঝিলমিল, আর কণ্ঠে ছিল বৃষ্টির শব্দ। সে জাদু করত ফুল ফোটাতে, হৃদয় সারাতে আর স্বপ্ন রক্ষা করতে। কিন্তু বহু বছর আগে রাজ্য থেকে এক ভয়ঙ্কর কালো ছায়া, অন্ধকার রাজা নরভান, সব ভালোবাসা কেড়ে নেয়। রাজ্যের মানুষ ভুলে যায় হাসতে, গাইতে, এমনকি স্বপ্ন দেখতে। দীপ্তি তখন রাজ্যের একমাত্র আশার আলো ছিল। সে নিজের জাদুর একটি বড় অংশ ব্যবহার করে নরভানকে পরাজিত করে, কিন্তু তার বিনিময়ে হারিয়ে যায়। কেউ জানে না সে কোথায়। নতুন শুরু, ছোট মেয়েটি ও পুরনো ডাইনি। আজ থেকে অনেক বছর পর এলা নামে এক সাহসী কিশোরী সেই অরিনোরা গ্রামে জন্ম নেন। ছোট থেকেই সে অদ্ভুত স্বপ্ন দেখত, এক ডাইনির, যার চোখ জ্বলজ্বল করে আর যিনি তাকে বারবার একটা কথা বলেন, আলোকে খোঁজো, অন্ধকারে হারিও না নিজেকে। এক ঝড়ের রাতে এলা এক পুরনো গুহায় আশ্রয় নেয়। সেখানে সে খুঁজে পায় এক পুরনো ডাইনির ডায়েরি। বিয়ের পাতায় পাতায় দীপ্তির কথা লেখা, তার বানানো জাদু, তার অনুভব, তার স্বপ্ন। ধীরে ধীরে এলা বুঝতে পারে সে দীপ্তির উত্তরসূরি। বিয়ের শেষ পাতায় ছিল একটি মানচিত্র, যেখানে লেখা ছিল, যদি সত্যিই ভালোবাসো এই পৃথিবীকে, তবে অন্ধকারের মাঝেও আলো খুঁজে নেবে তুমি। অন্ধকারে অভিযান। এলা বন্ধুদের নিয়ে বেরিয়ে পড়ে দীপ্তিকে খুঁজতে। পাহাড় পেরিয়ে, বরফের উপত্যকা, বিষাক্ত জঙ্গলের মধ্যে দিয়ে এগোতে থাকে তারা। পথে পথে তাকে বাধা দেয় নরভানের পাঠানো অন্ধকার ছায়া, যারা দীপ্তির জাদুর শেষ চিহ্ন মুছে ফেলতে চায়। কিন্তু এলা হাল ছাড়ে না। সে দীপ্তির ডায়েরি পড়ে জাদু শেখে, তবে অস্ত্রের মতো নয়, বরং ভালোবাসা, বিশ্বাস ও দয়া দিয়ে। শেষে এক চাঁদহীন রাতে এলা এক পুরনো গাছের নিচে দাঁড়িয়ে।